আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 6 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। প্রথমে আছে দেখো, সঠিক উত্তরের নিচে দাগ দাও। কয়ের প্রশ্ন বলেছে যে চিঠি লেখে তার নাম চিঠির ডান পাশে লেখা থাকে। ক্ষয়ের প্রশ্ন, চাকরির কারণে মানুষের ঠিকানা বদলায়। গয়ের প্রশ্ন, ভূমিকম্প প্রবণ এলাকায় বাড়ি হয় কাঠের। ঘয়ের প্রশ্ন, মানচিত্রে সমুদ্র বোঝাতে ব্যবহার করা হয় নীল রং। ইঙয়ের প্রশ্ন, ম্যাপ কথাটির বাংলা অর্থ মানচিত্র। চয়ের প্রশ্নের উত্তর হবে কাঠের কাজ যারা করেন তাদের বলে ছুতোর। 2 নম্বর আছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন, যারা কাঁচা বাড়ি তৈরি করেন তাদের ঘরামি বলে। খয়ের প্রশ্ন, পিনকোড আসলে পোস্ট অফিসের নাম্বার। গয়ের প্রশ্ন, বাড়ির জানলা দিয়ে আলো বাতাস ঢোকে। ঘয়ের প্রশ্ন, আবোল তাবোল লিখেছেন সুকুমার রায়। ইঙয়ের প্রশ্ন, পাহাড়ি দেশে ইটের বদলে কাঠ দিয়ে বাড়ি বানায়। চয়ের প্রশ্ন, রাজমিস্ত্রিরা ওলন দড়ি দিয়ে গাঁথনি ঠিক হয়েছে কিনা দেখেন। 3 নম্বর আছে দেখো, নিচের বিবৃতিগুলি ঠিক বা ভুল লেখো। কয়ের প্রশ্ন আছে কলকাতার সব পোস্ট অফিসের নাম্বার 700 দিয়ে শুরু, ঠিক। ক্ষয়ের প্রশ্ন, কম্পিউটারের দোকান করা একটি প্রাচীন জীবিকা, ভুল। গয়ের প্রশ্ন, প্রত্যেক বাড়িতে ছাদ বা চাল, মেঝে, জানলা, দরজা থাকা জরুরি, ঠিক। ঘয়ের প্রশ্ন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা সকলের তরে, ঠিক। ইঙয়ের প্রশ্ন, বন্যাপ্রবণ এলাকায় নিচু জায়গায় বাড়ি করতে হয়, ভুল। চয়ের প্রশ্ন, বাবার বোনকে মাসি বলে, ভুল। 4 নম্বর প্রশ্ন আছে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ তীর চিহ্ন দিয়ে মেলাও। তো চিঠি থেকে হবে পিয়ন, পালকি বেয়ারা থেকে হবে লুপ্ত জীবিকা, কুমোর থেকে হবে মাটির পাত্র তৈরি, মালদাহ থেকে হবে ইংলিশ বাজার, সত্যজিৎ রায় থেকে হবে ফেলুদার গল্প, আর ঘোড়ার গাড়ি থেকে হবে কোচওয়ান। 5 নম্বর আছে দেখো, পূর্ণ বাক্যে উত্তর দাও। টুনটুনির বইয়ের লেখককে উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ক্ষয়ের প্রশ্ন, পারিবারিক জীবিকা কাকে বলে, উদাহরণ দাও। দেখো উত্তর হবে পরিবারের লোকেরা বহুকাল ধরে একই ধরনের কাজ করলে সেই কাজকে পারিবারিক জীবিকা বলে, যেমন কৃষিকাজ। এরপর আছে গয়ের প্রশ্ন, পাকা বাড়ির ছাদ তৈরি করতে কী কী জিনিস লাগে? উত্তর হবে রড, বালি, সিমেন্ট, পাথর কুচি। ঘয়ের প্রশ্ন, আমাদের রাজ্যের নাম কি, তার রাজধানীর নাম কি? তো আমাদের রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ আর রাজধানী হচ্ছে কলকাতা। ইংয়ের প্রশ্ন, প্রাচীনকালের মানুষ কি দিয়ে তাঁবু তৈরি করতো? উত্তর হবে পশুর চামড়া দিয়ে। চয়ের প্রশ্ন, আমি অনুষ্ঠান বাড়িতে রান্না করি, খাবার পরিবেশন করি, আমি কে? উত্তর হবে ক্যাটারার। 6 নম্বর প্রশ্ন আছে, যাযাবর জীবন কাকে বলে, তাদের জীবন কেমন ছিল? দেখো উত্তর হবে যাদের সুনির্দিষ্ট কোনো বাসস্থান থাকে না, যারা জীবন জীবিকার তাগিদে এক জায়গা থেকে আর এক জায়গায় ঘুরে বেড়ায় তাদের যাযাবর জীবন বলে। যাযাবরদের জীবন ছিল খুব কষ্টের। তারা পশুদের নিয়ে পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যেত, ঝড় বৃষ্টি রাত কাটাতো তাঁবুর মধ্যে। বনের ফলমূল পশু পাখি ছিল তাদের খাদ্য।